শুধু শিল্প স্থাপন ও কৃষিকাজ করে দেশীয় অর্থনীতির উন্নতি করা প্রায় অসম্ভব। ভারত মহাকাশ গবেষণায় প্রভূত উন্নতি করেছে, এখন প্রয়োজন অর্থের। তাই ভারতবর্ষ দ্রুত অস্ত্র বিক্রিতে ধ্যান দিয়েছে। এই মুহূর্তে ভারত কি কি অস্ত্র কোন কোন দেশে রপ্তানি করে, ভারত অস্ত্র রপ্তানিতে কততম স্থানে রয়েছে, বর্তমানে বেসরকারি কোনো সংস্থাগুলিকে কাজে লাগিয়েছে ভারত, এই ধারা চললে আগামী 5 বছরে ভারত কোন জায়গায় পৌঁছবে, এসবই থাকছে আজকের ভোরের আলোয়। ভারত বর্তমানে প্রায় 85টি দেশে বিভিন্ন ধরনের সামরিক সরঞ্জাম রপ্তানি করছে। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু দেশ হল মালদ্বীপ, Sri Lanka, Saudi Arab, Philippine, Poland, Chile, Australia, Japan, Brazil, মিশর, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড ইত্যাদি। ভারত মূলত আর্টিলারি গান, ব্রহ্মস ক্ষেপণাস্ত্র, পিনাকা রকেট ও লঞ্চার, রাডার, সিমুলেটর, সাজুয়া যান এবং ডর্নিয়ার 228 বিমান সহ বিভিন্ন ধরনের প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানি করে। অন্যদিকে ভারত যে সমস্ত দেশে অস্ত্র রপ্তানি করে তার মধ্যে উল্লেখযোগ্য হল মালদ্বীপ। ভারত মালদ্বীপকে বিভিন্ন ধরনের সামরিক সরঞ্জাম সরবরাহ করে। শ্রীলঙ্কাও ভারতের কাছ থেকে অস্ত্র কেনে। অস্ত্র কেনে সৌদি আরব ভারতের কাছ থেকে অস্ত্র আমদানিকারক দেশগুলির মধ্যে অন্যতম। ফিলিপাইনও ভারতের কাছ থেকে অস্ত্র কেনে। পোল্যান্ডও ভারতীয় অস্ত্রশস্ত্রে একটি ক্রেতা দেশ। চিলিও ভারতের কাছে থেকে অস্ত্র আমদানি করে। অস্ট্রেলিয়া, জাপান, ব্রাজিল, মিশর, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড এই দেশগুলিও ভারত থেকে বুলেট প্রতিরোধী জ্যাকেট সহ বিভিন্ন ধরনের সরঞ্জাম সংগ্রহ করে। এছাড়াও ভারত অন্যান্য অনেক দেশে প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানি করে, যেমন আর্মেনিয়া, সংযুক্ত আরব আমিরাত ইত্যাদি। এই মুহূর্তে ভারত শীর্ষ 25টি অস্ত্র রপ্তানিকারক দেশের মধ্যে একটি। অর্থনৈতিক সমীক্ষা ভারত একটি অস্ত্র আমদানিকারক থেকে উত্তরণ করেছে এবং শীর্ষ 25টি অস্ত্র রপ্তানিকারক দেশের তালিকায় স্থান পেয়েছে। সাম্প্রতিককালের অর্থনৈতিক সমীক্ষায় এমন খবর প্রকাশিত হয়েছে। 2015 এবং 2019-এর মধ্যে ভারত বিশ্বের গুরুত্বপূর্ণ অস্ত্র রপ্তানিকারক দেশের তালিকায় নাম তুলেছে। ইতিমধ্যেই টাটা এবং মহিন্দ্রা কোম্পানিকে অস্ত্র নির্মাণের সহযোগী হিসেবে ব্যবহার করছে। এর ফলে দেশে যেমন কর্মসংস্থান বৃদ্ধি পাবে, ঠিক তেমনই দেশের আর্থসামাজিক চিত্রেও বদল ঘটবে। ভারতের ক্রমবর্ধমান অস্ত্র রপ্তানি, তাইওয়ান আলোচনা। ভারত কোন কোন দেশে কি কি অস্ত্র রপ্তানি করছে? প্রতিরক্ষা মন্ত্রকের দেওয়া তথ্য অনুযায়ী অস্ট্রেলিয়া, জাপান, ব্রাজিল, মিশর, ইন্দোনেশিয়া, থাইল্যান্ডের মতো মোট 34টি দেশকে বুলেট প্রতিরোধী জ্যাকেট সরবরাহ করে ভারত। ভারত থেকে বন্দুকের গুলি কিনছে 20টি দেশ। ভারত অস্ত্র আমদানিকারক থেকে শীর্ষ 25টি অস্ত্র রপ্তানিকারক দেশের তালিকায় স্থান অর্জন করেছে। প্রতিরক্ষা উৎপাদন বেড়েছে। ভারত এখন শীর্ষ 25টি অস্ত্র রপ্তানিকারক দেশগুলির মধ্যে রয়েছে। অস্ত্র বিক্রিতে ভারতের রেকর্ড রপ্তানি 85 দেশে। ভারত এবং রাশিয়া যৌথভাবে তৈরি করেছে ব্রহ্মস ক্ষেপণাস্ত্র। সম্প্রতি ভিয়েতনাম ও ইন্দোনেশিয়া এই ক্ষেপণাস্ত্র কেনার বিষয়ে আগ্রহ দেখিয়েছে বলে জানা গেছে। 2000 থেকে 2022 পর্যন্ত ফ্রান্স, ইসরায়েল, রাশিয়া, যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্র হল শীর্ষ 5টি দেশ যেখানে ভারত তার গোলা বারুদ এবং অস্ত্র আমদানি করে। শরীরের মধ্যে রাশিয়া, ফ্রান্স, ইসরায়েল, মার্কিন যুক্তরাষ্ট্র এবং গ্রেট ব্রিটেন বিশ্বে অস্ত্র আমদানিতে শীর্ষে আজও ভারত। মূলত রাশিয়ার ওপর নির্ভরশীল ছিল Bharat. Helicopter, BrahMos missile, submarine, air defence system Russia থেকে পেয়েছে ভারত। রাশিয়াকে বাদ দিলে ফ্রান্স থেকেও বিপুল পরিমাণ প্রতিরক্ষা সরঞ্জাম কিনেছে ভারত। পাশাপাশি america, ইসরায়েল ও যুক্তরাজ্য থেকেও অস্ত্র কিনতে হয়। সেই বহর কাটিয়ে ওঠার জন্য ইতিমধ্যেই মেক ইন india প্রকল্প হিসেবে রাশিয়া, ফ্রান্স, ইসরায়েলের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে ভারত। যদি এসব সফল হয়, সেক্ষেত্রে ব্রহ্মসের মতন ভারতবর্ষ আগামী দিনে সমস্ত অস্ত্রশস্ত্র পৃথিবীর বিভিন্ন দেশে বিক্রি করবে। তথাপি ইতিমধ্যেই অস্ত্র রপ্তানিকারক হিসেবে উল্লেখযোগ্য অগ্রগতি ঘটিয়ে আয়ের পথে এখন ভারতবর্ষ। এই আত্মনির্ভরশীলতা আগামী দিনে ভারতবর্ষকে আয়ের মুখ দেখাবে। সেই সঙ্গে সেই অর্জিত অর্থ দিয়ে মহাকাশ গবেষণার আরো কয়েক ধাপ এগিয়ে যেতে পারবে ভারত। ভারত থেকে কেন পৃথিবীর বিভিন্ন দেশ অস্ত্র কেনে, তার প্রধান কারণ হলো ভারতবর্ষে উৎপাদিত সামগ্রীগুলি কম দামে উন্নত মানের সামগ্রী পাওয়া যায়, যা বিশ্বের অন্যান্য দেশে একই গোত্রের সামগ্রী চড়া দামে কিনতে হয়। তাই ভারতের প্রতি অস্ত্র আমদানিতে ঝুঁকছেন বিভিন্ন দেশের ক্রেতারা। এমন খবর প্রতিটি দেশবাসীকে গর্বিত করবে বৈকি। Times14 bureau, New Delhi.